Hello guys, welcome to my channel, welcome to a new video. Please ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
আমরা যাচ্ছি আজকে কিছু কেনাকাটি করার আছে, আঁকার তুলি কিনবো, মানে রঙের তুলি, কাসুন্দি এসব কেনা আছে। তো দেখা যাক দোকানপাট খোলা পাই। বৃষ্টি পড়ছে, ছাতা খোল, ছাতা খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি খোল। এরা কারা আসছে? বৃষ্টিতে কিন্তু ভালোই লাগছে।
বেশ বেলা হয়ে গিয়েছে, ওর জন্য রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গেছে।
যাচ্ছে দেখি তুলি কিনি।
তো নর্মালি এখানে তো প্রচুর রাস্তা গাড়ি চলে, তো ওই দিন একদম গাড়ি ছিল না। তো দেখা যাক দোকানে কী কী পাওয়া যায়।
কাকু তুলি আছে? এই দুটো কত দাম হবে?
পঁচিশ করে পঞ্চাশ।
কত বড় মুদিখানা দোকান ভাই, আমাদের মুদিবাজার এখান থেকেই হয়, যেন আমিও এখানেই এলাম। যে এই যে আমাদের কেনা হয়ে গেছে, এবারে দুটোই কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি এসে দেখলাম বাবা বাগান থেকে সবজি তুলেছে, আর বাবা হচ্ছে কি টাটকা সবজি একদম বাগান থেকে তুলে আনে, মানে পরের দিনের যেটা রান্না হবে। আর এই যে করমচাটা আমাদের বাগানে হয়ে,
আমাদের বাগানের বেগুন, বাগানের চিচিঙে, এগুলো সব বাবা তুলেছে। আর বাগানে যে কি শাক চাষ করেছে, নোটে শাক মেবি এটা, তো ওইটাই আর কি, যে শাক তুলেছে, কালকে হবে।
ওয়েদারটা দেখুন কত সুন্দর, মানে একবার করে বৃষ্টি আসছে, একবার করে রোদ উঠছে। যদিও আমার বৃষ্টি ভালো লাগে না, তবে এই এই ব্যাপারটাকে বেশ ভালো লাগে। এদিকে অনেক দিন ধরে মাথার মধ্যে এই আর্টস অ্যান্ড ক্রাফটসের পোকাগুলো কিলবিল করছিলো, তো আমি এর জন্য আমার ছোট্টবেলার মানে আঁকার প্যালেট আর যে তুলিগুলো কিনে আনলাম, ওই তুলিগুলো আর সাথে হচ্ছে গিয়ে রং টং সব কিছু নিয়ে বসে গেছি। মায়ের ব্লাউজে আমি কালার করবো, মানে fabric কালার করবো, এই কারণে স্নান করে উঠেই সব কিছু নিয়ে বসে গেছি। অনেক দিন ধরে মাথার মধ্যে এগুলো কিলবিল করছে, আজকে তো আমাকে সেটা করতেই হবে। তো প্রথমেই আমি এই যে ব্লাউজটা নিয়ে ইস্ত্রি করে নিলাম, যেহেতু সুতির ব্লাউজ একটুখানি মুড়ে টুড়ে গেছিলো, তো প্রথমে আমি ইস্ত্রি করে নিলাম।
কই?
তারপরে যে প্রথমে আমি ব্লাউজের উপরে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, যেহেতু আমি কোনো দিন এইসব কাজ করিনি, তো ব্লাউজটাকে নোংরা করার কোনো মানে হয় না, এর জন্য প্রথমে এঁকেছি, তারপরে করেছি। আর কেমন হয়েছে আমাকে জানাবেন প্লিজ কমেন্ট করে।
বিকেলবেলা রেস্ট নিয়ে উঠে আমরা বানিয়েছিলাম পেয়ারা মাখা।
পেয়ারা মাখা থেকে কিছুটা মায়ের ভাগে প্রসাদের মতো মাইমাকে কিছুটা দিলাম, বাকিটা আমরা খেয়ে নিয়েছি। আর এইটা এনেছে হচ্ছে কি রাত্রেবেলা আমাদের আজকে চাউমিন হবে আমার আর মায়ের ভাগে জন্য, মানে আমার আর মায়ের জন্য আর কি। এটা দাদাদের কারখানা থেকে আনলাম, সেদ্ধ করা চাউমিন অলরেডি, আর একটু গরম জলে দিতে হবে, মানে এটা শুকনো নয়, সেদ্ধ আর কি, বুঝতে পারছেন। শুকনো হলে তো এইভাবে হলে মুড়ে যেত, ভেঙে যেত, এটা শুধু মুড়ে যাচ্ছে। তো এটা আমাদের দুজনের জন্য এনাফ।
তবে এই যে সন্ধ্যা দিয়ে আমি চলে এসেছি দাদাদের কারখানায়। দাদা আবার বলেছিল যে একটুখানি ওর মানে এই মালগুলো মেপে শিলটিল করার জন্য, তো সেই কাজটা করতে আমি এসেছিলাম।
চাউমিন আমার আর মায়ের ভেজ চাউমিন, গাজর আলু আর কি দিয়ে এটা পেঁয়াজ। এই যে অল্প একটুখানি মাংস গ্রেভি নিয়েছি সাথে, এই যে মাংস একটুখানি আমার ভাগ।
আমি নর্মালি রাত্রে মাংস তো খাই না, অ্যাসিড হয়ে যায় বলে, তবে এই দিন আমি খেয়েছি। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, টাটা।